আগামী একই জুন আমেরিকায় শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। জিম্বাবুয়ের বিপক্ষে Bangladesh চলমান সিরিজটি মোটা দাগে বিশ্বকাপের প্রস্তুতির মঞ্চ। প্রস্তুতি তাদের নিয়ে চলেছে যাদের যাওয়ার কথা বিশ্বকাপের বড় মঞ্চে। টাইগারদের সহকারী কোচ নিকে পোথাস তৃতীয় ম্যাচের আগে জানিয়েছিলেন, এই দল আগে সিরিজ নিশ্চিত করতে চায়, এরপর হবে পরীক্ষা নিরীক্ষা। পরীক্ষার সেই দলটাও চলে এসেছে। সিরিজের শেষ দুই ম্যাচের জন্য ঘোষিত দলে ফিরেছেন Mustafizur Rahman, সাকিব আল হাসান ও সৌম্য সরকার। এর মধ্যে সম্ভবত বিশ্বকাপের দল কেমন হবে সেই আভাসটাও দিয়ে ফেলেছে জাতীয় দলের নির্বাচক প্যানেল। বিশ্বকাপের জন্য Bangladesh এর স্কোয়াড অবশ্যই আগে চলে গেছে আইসিসির টেবিলে। একই মে ছিল আইসিসিকে নাম জমা দেওয়ার শেষ দিন। সেই রীতি মেনেই আইসিসির হাতে আছে Bangladesh দল। যদিও সেই দলে কারা আছে তা প্রকাশ করেনি Bangladesh. ধারণা করা হয়েছে জিম্বাবুয়ে সিরিজের পর দল ঘোষণা করা হবে। তবে এর আগে যেমন আভাস মিলেছে তাতে চাইলে একটা উপসংহারে আসা যায় বিশ্বকাপের স্কোয়াড নিয়ে। সৌম্য সরকারকে বলা চলে এ দলের একটা মিসিং পাজল। তিনি ফিট হবে কিনা সেটা ছিল বড় প্রশ্ন। কোচ চন্ডিকা হাথুরুসিংহের প্রিয় শিষ্য তিনি। নিউজিল্যান্ডের সিরিজে একশো উনসত্তর রানের দুর্ধ্বংস এক ইনিংস খেলেছিলেন। পরে বিপিএলেও ফরচুন বরিশালের শিরোপা জয়ে ভূমিকা রেখেছিলেন। অলরাউন্ডার সম্মুখে পাওয়া নিয়ে তাই প্রশ্ন ছিল। কিন্তু জিম্বাবুয়ে সিরিজে দুই ম্যাচের জন্য তিনি দলে ফিরেছেন। জাতীয় দলের টি টোয়েন্টি দক্ষ ফিনিশারের সংকট ছিল দীর্ঘদিন ধরে। সেই নাসির হোসেন থেকে শুরু করে অনেককেই আনা হয়েছে ফিনিশারের বিবেচনায়। ইয়াসির রাব্বি, আফিফ হোসেন ধ্রুব বা শামীম পাটোয়ারিকেও বিবেচনা করা হয়েছিল। তবে প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে সবাই। সেই হিসেবে এবার বিশ্বকাপের আগে আচমকায় দুজন ফিনিশার পেয়েছে Bangladesh. রিশাদ হোসেন ও জাকের আলী অনিক নিশ্চিতভাবে Bangladesh এর জন্য স্বস্তি। রিশাদ হোসেন খেলতে পারেন বিশেষজ্ঞ লেগ স্পিনার হিসেবেও। Bangladesh দলে লেগ স্পিনার সংকট দীর্ঘদিন ধরেই, অথচ বিশ্ব ক্রিকেটে অন্তত টি টোয়েন্টি ফরম্যাটে লেগ স্পিনার যেন আবশ্যক। পাকিস্তানি কোচ মুস্তাক আহমেদের সান্নিধ্য রিশাদের বোলিং ধার বাড়বে এমন প্রত্যাশা করা হয়তো অমূলক নয়। অলরাউন্ডার হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ আর মোহাম্মদ সাইফুদ্দিনও নিজে প্রমাণ করেছে বিপিএলে। সাইফুদ্দিন ফিরেছে দীর্ঘ দেড় বছর পর। রিয়াদ তো জাতীয় দলের দুঃসময়ের কাণ্ডারি। কাঁচা পাকা দাঁড়িয়ে রিয়াদ এবার বিশ্বকাপে যে টাইগারদের বড় ভরসা সেটা অনায়াসে বলা যায়। সাইফুদ্দিন রিয়াদের বিশ্বকাপ যাত্রা এক প্রকার নিশ্চিত ধরে নেওয়া যায়। ওপেনার হিসেবে তানজিদ হাসান তামিম যাত্রাটা বলতে গেলে শুরু হয়েছিল ওয়ানডে বিশ্বকাপ থেকে, নিজেকে প্রমাণ করেছিল ইমার্জিং এশিয়া কাপ থেকে। সে জুনিয়র তামিম এবার নিজেকে প্রমাণ করেছে বিপিএলে। জিম্বাবুয়ের সিরিজ আর শ্রীলঙ্কা বিপক্ষে সিরিজের শেষ ওয়ানডে তার বিশ্বকাপ যাত্রার জন্য যথেষ্ট। সাকিব আল হাসান ফিরছেন, মুস্তাফিজ ipl এ ঝড় তুলছেন, তৌহিদ হৃদয় ব্যাট হাতে আর তাসকিন শরীফুল বল হাতে আছেন দারুণ ছন্দে। এদের ছাড়া বিশ্বকাপ যেন অপূর্ণই। বিশ্বকাপের দল কেমন হবে সেই আভাস অবশ্যই আগে দিয়েছিলেন অধিনায়ক শান্ত। বিশ্বকাপ দল প্রসঙ্গে শান্ত বলেছিলেন, শ্রীলঙ্কার বিপক্ষে যে সিরিজটা খেলেছি আর এই সিরিজের যে দলটা আছে বিশ্বকাপের বেশিরভাগ খেলোয়াড় এখান থেকে যাবে, যদি সবাই সুস্থ থাকে। হ্যাঁ, দুই একজন এদিক ওদিক হতে পারে, তবে বেশিরভাগই এখান থেকে যাবে। উচ্চ ক্রিকেট ভক্তরা তাই এবার দুইয়ে দুইয়ে চার মিলিয়ে বিশ্বকাপের জন্য Bangladesh এর স্কোয়াড নিজে থেকেই সাজিয়ে নিতে পারেন। বিশ্বকাপে Bangladesh এর সম্ভাব্য স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিম হাসান তামিম, তৌহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, Mustafizur Rahman, তানভীর ইসলাম।